দাদা পঁচাত্তর হাজারের মধ্যে দশটা প্রোডাক্ট, এটাও কি সম্ভব হয় নাকি?
একদম দাদা, ঠিক শুনেছো, অবশ্যই সম্ভব, তোমার সামনে রয়েছে উড স্টোরিতে, একদম উড স্টোরিতে এটা সম্ভব।
এটা তো কোথাও শুনিনি। পুরো বাড়ি জুড়ে যাবে তো একদম।
এবং তোমাকে আমি সামনে পুরো লাইভ ডেমো দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা প্রথমে কি দেখাচ্ছ?
প্রথম দেখো তোমাকে একটা এরকম ডাবল বেড দেখাচ্ছি, দেখো এর মধ্যে প্যাডিং করা আছে, যেহেতু আমরা নিজেরা নিজেরা ম্যানুফ্যাকচারার দাদা।
হুম, মানে ব্যাক রেস্ট পেয়ে যাবে দাঁড়িয়ে বসে থাক।
হ্যাঁ একদম ব্যাকরেস্ট তো পাচ্ছ, এর কালারটাও তুমি চেঞ্জ করতে পারো প্যাডিং, ঠিক আছে?
হুম হুম, বাহ, আচ্ছা।
তো এরকম একটা তাও হয়ে যাবে প্যাডিং ছাড়াও, no Extra charge.
আর কেউ যদি প্যাডিংটা না চায় তাও পসিবল এই পঁচাত্তরের মধ্যে, no extra charge. আচ্ছা, হাইড্রোলিক আছে, চেক করে দেখতে পারি, ফুল হাইড্রোলিক।
একদম দাদা দেখে নাও, ফুল ফুল হাইড্রোলিক দাদা দেখো একদম
আচ্ছা, একটা ভালো বেডই তো সত্তর পঁচাত্তর হাজার টাকা লেগে যায় সেখানে।
একদম দাদা। এটা উড স্টোরিজ, এখানে তুমি একদম সেই কোয়ালিটিরই প্রোডাক্ট পাবে, একদম তিন বছরের আমার তো ওয়ারেন্টি আছে, তার সঙ্গে ব্যাকআপ বা টোটাল ফাইভ ইয়ার্সের সার্ভিস ওয়ারেন্টিও থাকছে।
আচ্ছা, হুম, বাহ, হুম,
আর এরকম টাইপের একটা ডাবল বেড ফুল হাইড্রোলিক তোমায় দেখিয়ে দিয়েছি।
এক নাম্বার, হুম,
দেখো এরকম একটা তুমি টু ডোর ওয়ার্ডরোব পাবে, দেখো এখানে কিন্তু একটা স্ট্রিপের ডিজাইন আছে, হ্যান্ডেলটাও দেখো একটা দেখো উডেন উডেন টেক্সচার দেওয়া আছে, প্রিমিয়াম হ্যান্ডেল আছে।
গোল্ডেন স্ট্রিপ রয়েছে, বাহ, বেশ প্রিমিয়াম। হুম, টেক্সচার দেওয়া রয়েছে, ভালো লাগছে, বাহ,
দেখো এর মধ্যে তোমার হ্যাঙ্গিং শেলফ রয়েছে, লকার রয়েছে, মাল্টিপল শেলফ রয়েছে।
হুম হুম,
তো এরকম একটা তুমি টু ডোর ওয়ার্ডরোব পেয়ে যাচ্ছ, দুটো গেল।
বাহ, দু নাম্বার, ওকে,
এটা দেখো একটা এলইডি লাইট, এখানে লক এন্ড কি সিস্টেম দিয়ে, একদম ব্যাকে দেখো পুরোটা স্টোরেজ আছে এরকম ব্যাকে।
স্টোরেজওয়ালা ড্রেসার, ওকে, নিচে তো একটা ড্রয়ার আছে, প্লাস হচ্ছে ভাই সাব তিন নাম্বার, ওকে,
হ্যাঁ নিচেও তোমার তোমার ধরো ড্রয়ার আছে, ক্যাবিনেট আছে। তাহলে এটা নিয়ে তোমার হলো তিনটে আইটেম। এর সাথে তোমার থাকছে একটা ম্যাট্রেস, হ্যাঁ ইনক্লুডিং।
এটা ফ্রি মানে ইনক্লুডিং, চার নাম্বার, হুম, পাঁচ নাম্বার, বাহ, মানে বা শোবে সেটার পিলেও দেওয়া হচ্ছে, okay, তাহলে কত নাম্বার হয়ে গেল?
আচ্ছা দুটো পিলো থাকছে, একটাই কাউন্ট করো, সিঙ্গেল রিমোট। পাঁচ নাম্বার একটা বেডশিট, একটা bedsheet with pillow cover, এটাও ফ্রি যাচ্ছে।
ছ নাম্বার, ভাই সাব।
ছ নাম্বার।
তারপরে সেন্টার টেবিল কি আছে?
আচ্ছা সাত নম্বর হচ্ছে এটা তোমার চলে গেল একটা বেডরুম।
হুম, ওকে,
এরপর তোমার দেখাচ্ছে তোমার living room.
Living room,
living রুমের জন্য তোমার থাকছে একটা three seater sofa, একদম থ্রি সিটার সোফা, না না three seater standard three seater একটা সোফা থাকছে, তার সাথে একটা সেন্টার টেবিল থাকছে, এইটাও পেতে পারে বা এর এর মধ্যে ডিফারেন্ট কালার ইয়ে আছে এরকম টাইপের, না না ছোট না, এরকম সাইজেরই পাবেন।
হুম, three seater, পরে টু সিটার হয়ে যাবে না তো দাদা? three seater, ওকে, এইটাই পাবে কি? হুম, মানে এরকম টাইপের হবে তো, মানে ছোট্ট একটুখানি দিতে হবে না তো? আচ্ছা, তার মানে হয়ে গেল ছটা সাতটা আটটা হয়ে গেল।
আটটা হয়ে গেল।
আচ্ছা, তারপরে ডাইনিং, হ্যাঁ,
তারপরে দেখো তোমার এখানে আমি দিলাম লিভিং, একদম লিভিং দিলাম। এবার ডাইনিংটা তোমায় দেখিয়ে দিচ্ছি।
এ কি, এ তো কিচ্ছু বাকি নেই।
এর সঙ্গে কিন্তু তুমি পাবে এরকম একটা ডাইনিং টেবিল, দেখো এরকম একটা ফোর সিটার ডাইনিং টেবিল, দেখো সঙ্গে চারটে চেয়ার দিয়ে, সঙ্গে চারটে চেয়ার দিয়ে এরকম একটা ডাইনিং টেবিল গেল ন নম্বর।
আচ্ছা, হুম হুম,
আর এটা তোমার একটা স্টাডি বা যে কোনো পারপাসে ইউজ করতে পারো, একটা সিটিং প্রভিশন, একদম
ন নম্বর, এইটারও একটা চেয়ার, ভাই সাব দশটা আইটেম। আমি আবার একটু রিপিট করে দিচ্ছি দর্শকদের, একটা হাইড্রোলিক বেড যেটা ফুল হাইড্রোলিক, যার জন্য এক্সট্রা কোনো পেমেন্ট নেই।
একদম দশটা আইটেম, একদম
দু নম্বর একটা ড্রেসার রয়েছে যেটার ইনডোর স্পেস দেখতে পাচ্ছ ভরে ভরে। তিন নাম্বার একটা টু ডোর ওয়ার্ড্রপ যার গোল্ডেন স্ট্রিপের কাজ করা রয়েছে। চার নাম্বার হচ্ছে এইটা ম্যাট্রেস।
ম্যাট্রেস, একদম দাদা
পাঁচ নাম্বার দাদা পিলো। ছ নাম্বার হচ্ছে কভার প্রো থেকে যাচ্ছে, তাই তো?
বেড, হ্যাঁ সেন্টার টেবিল সাত,
এটা থাকছে সাত, থ্রি সিটার আট। আচ্ছা, তারপরে ডাইনিং টেবিল টোটালটা একটা কাউন্ট হচ্ছে নয়, তারপরে একটা চেয়ার দশ।
না সেট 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 সিং।
দাদা এটা হচ্ছে কি করে দাদা? লাভ থাকবে তো, কিছু না কিছু তো প্রফিট রাখতে হবে।
দাদা দেখুন আমরা নিজেরা ম্যানুফ্যাকচার, তাই জন্য আমরা এরকম দামে দিতে পারছি।